এবার কীর্তি আজাদকে সামনে রেখে নাম না করে মমতাকে নিশানা দিলীপের। যে দিদির হাত ধরে এসেছেন তার পা টলছে এখন, তার বাড়ির লোক তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। বাংলার লোক কখন ফেলে দেয় তা বুঝতেই পারবেন না, মন্তব্য বর্ধমান দুর্গাপুরের প্রার্থী দিলীপ ঘোষের। কীর্তি আজাদকে সামনে রেখে নাম না করে মমতাকে নিশানা দিলীপের। তিনি বলেছেন যে যে দিদির হাত ধরে এসেছেন তার পা টলছে এখন, তার বাড়ির লোক তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। বাংলার লোক কখন ফেলে দেয় তা বুঝতেই পারবেন না, মন্তব্য বর্ধমান দুর্গাপুরের প্রার্থী দিলীপ ঘোষের। কি বলেছেন দিলীপ ঘোষ শোনাবো।
দেখুন, রিটায়ার্ড ক্রিকেটার উনি, ফর্মে নেই। কীর্তি আজাদকে আমি সম্মান করি, বড় দাদার মতো। তার সঙ্গে আমার আগে পরিচয় হয়েছে। আমাদের পার্টির টিকিটে উনি জিতেছেন। টিকিট আমাদের সিম্বল নাই তো জিততে পারেন। গতবার কংগ্রেসে দাঁড়িয়েছিলেন, কত ভোট পেয়েছিলেন জিজ্ঞেস করুন না। জামানত জব্দ হয়ে গেছে। শত্রুঘ্ন সিনহাও একবার কংগ্রেসে গেছিলেন, সেখানকার জল খেয়ে এসছেন, কি অবস্থা হয়েছে জিজ্ঞেস করুন। তো সেই জন্য পশ্চিমবাংলায় উনি এসছেন, ভালো কথা, সিনিয়র মানুষ, সম্মানীয়, দেশের প্রতিনিধিত্ব করেছেন ক্রিকেটে, আমি সম্মান করি, কিন্তু এটা রাজনীতি। আর উনি যেখানে এসছেন সেখানকার লোক তার নাম শুননি কোনোদিন। উনি কোথায় দুর্গাপুর, কোথায় বর্ধমান, কোথায় ভাতার, কোথায় মন্তেশ্বর, উনি জানেন?
আমাদের সঙ্গে ফোনলাইনে রয়েছেন তৃণমূল নেতা শান্তনু সেন। শান্তনুবাবু, NKTV বাংলায় স্বাগত। শান্তনুবাবু, এবার কীর্তি আজাদকে সামনে রেখে নাম না করে মমতাকে নিশানা করেছেন দিলীপ ঘোষ। তিনি বলেছেন যে যে দিদির হাত ধরে এসেছেন তার পা টলছে এখন এবং তার বাড়ির লোকই তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। কি বলবেন?
দিলীপ ঘোষের পার্টির লোক দিলীপ ঘোষকে কোণঠাসা করে দিয়েছে। দিলীপ ঘোষ রাজ্য সভাপতি ছিলেন, পদ চলে গেছে। সর্বভারতীয় সহসভাপতি ছিলেন, পদ চলে গেছে। 5 বছর যেখানে সাংসদ ছিলেন, যেখানে বিধায়ক ছিলেন, সেই কেন্দ্রে তিনি টিকিট পাননি। তিনি মিটিং করতে গেলে তাকে মিটিং এ ডাকে না, পার্টি অফিসে তার ঘরের দরজা বন্ধ করে দেয়। একটা হারা সিটে মেদিনীপুরেও তিনি হারতেন, আরো বেশি শিওর একটা হারা সিটে তাকে দল পাঠিয়েছে। এমত অবস্থায় দিলীপ ঘোষ তার নিজের চরিত্র বদলাননি। তিনি যে নারী বিদ্বেষী কথা বলেন এবং ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে এর আগেও কুরুচিকর কথা বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন পায়ে চোট ছিল তখন তাকে বারমুডা পরতে বলেছেন বিজেপির সংস্কৃতি বজায় রেখে। এটাই বিজেপির সংস্কৃতি, তারা মহিলাদের সম্মান করতে জানে না। তাই এই নারী বিদ্বেষী বিজেপিকে বাংলার মহিলারাও বর্জন করে এসছে, আগামী দিনেও বর্জন করবে। মহিলাদের একটি ভোটও বিজেপি পাবে না।
ধন্যবাদ শান্তনুবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। কীর্তি আজাদকে সামনে রেখে এবার একেবারে মমতাকে তোপ দাগলেন দিলীপ ঘোষ, তো মমতাকে নিশানা করলেন দিলীপ ঘোষ। তিনি বলেছেন যে যে দিদির হাত ধরে এসেছেন তার পা টলছে এখন এবং তার বাড়ির লোক তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। বাংলার লোক কখন ফেলে দেয় তা বুঝতেই পারবেন না, মন্তব্য বর্ধমান দুর্গাপুরের প্রার্থী দিলীপ ঘোষের।